আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশনের ঘর থেকে কিছু ব্রাইডাল টেনিজার গারারা নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ টেনিজার গারারা থাকবে। এটা এগুলো আমরা সবগুলো সাইজ এবং সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। সবার আগে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন ঘর, তিন বাই তিন Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কিন্তু অনলাইনে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ভাইয়াটাকে পেয়ে যাবেন, মোহাম্মদ রিপন ভাইয়াকে। তো এখন আজকে আমাদেরকে রিপন ভাইয়া দেখাবে একটা ফার্সি গারারা দিয়ে শুরু করবে ফার্স্টেই। এটা হচ্ছে গিয়ে অলিভ কালারের ভিতরে থাকবে ড্রেসটা। ড্রেসটা কিন্তু পুরোটাই জারদোসি রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারেন কত নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাও কিন্তু সামনে এবং পিছনে অল ওভার গর্জেস কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কোনো জায়গায় কিন্তু বাকি নেই কাজের। আর পিছনেও কিন্তু ছিটানো কাজ করা পেয়ে যাবেন, দুটা টার্সেল করা থাকবে গলা ছোট করে বাঁধার জন্য। এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে স্কার্ট প্লাজোটা, এটা কিন্তু হিউজ ঘের হবে স্যালোয়ারটাতে। এই যে স্যালোয়ার যে প্যানেলটা, প্যানেলটা কিন্তু পুরোটাই অনেক চওড়া ঘেরের মধ্যে থাকবে, যেটা এখন বর্তমান ভাইরাল একটা ড্রেস, ফার্সি ড্রেস। এটা কিন্তু পুরোটা একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, কোমরে কিন্তু এলাস্টিক করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু কমফোর্টেবল ইনার দেওয়া আছে, ভিতরে কমফোর্টেবল ইনার দেওয়া আছে এবং দুপাট্টাটাও সেম ফ্যাব্রিক্সের ভিতরে হবে, সেম কাজ করা থাকবে চারোপাশে। এই ড্রেসটা চারটা কালার হবে, সুন্দর সুন্দর চারটি কালার হবে। সাইজগুলো বলে দিই, সাইজগুলো হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এগুলো টেনিজার সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজের ফর্টি ফোর না। আপনারা কিন্তু সবাই অর্ডার করার সময় সাইজগুলো একেবারে বুঝে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটা ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, ডিপ কালার, একদম গোল্ডেন কালার জারি ওয়ার্ক দিয়ে কাজ করা থাকবে। সেম ওড়না সালোয়ার পেয়ে যাবেন। আরেকটি কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম ডিপ ল্যাভেন্ডার কালারের ভিতরে কাজ করা থাকবে। ভাইয়া প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আর এটা যেটা ফ্রি সাইজ আছে, ফ্রি সাইজের আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ওইটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, তাই তো ভাইয়া?
জি।
এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, পার্পেল কালারটাও কিন্তু খুবই সুন্দর। সেম ওড়না সালোয়ার থাকবে, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। টেনিজার বাচ্চা বলতে পনেরো ষোলো বছর যে মেয়েরা আছে তাদের জন্য। আর যারা একটু বড় কিন্তু অনেক স্লিম বা হাইটে ছোট, সেই সে আপুরা কিন্তু এগুলো নিতে পারবেন। সাইজটা কনফার্ম হয়ে নিলে আপনাদের জন্য বেটার হবে। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও সেম ফ্যাব্রিক্স জিমিচু কাপড়ের মধ্যে থাকবে। এটা কিন্তু কাজের ধরনটা সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে যাবে, একদম মাঝখান থেকে পুরোটা ডিজাইনটা একেবারে ইউনিকভাবে কাজ করা আছে। হাতাতে টার্সেল করা আছে, যেটা এখন বর্তমান ট্রেন্ডিংয়ে আছে। এটা কিন্তু নিচেও কিন্তু টার্সেল করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু একটা গর্জেস করে প্যানেল, প্যানেলের মধ্যে টার্সেল পেয়ে যাবেন। হাতাটা কিন্তু পুরোটাই গর্জেস ছিল ড্রেসটার মধ্যে। আর এটার পায়জামাটা হবে ঘাড়ারা সালোয়ার, একদম কুচি করা সালোয়ার থাকবে, ঘাড়ারা পায়জামা। একেবারে নিউ স্টক এগুলো আমাদের, একেবারে নিউ কালেকশন, নিউ স্টক। এই যে এটা কিন্তু একেবারে নি-, এই যে পায়ের এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু গর্জেস স্টোন দিয়ে কাজ করা থাকবে, হিউজ ঘের থাকবে, ভিতরে কমফোর্টেবল ইনার করা থাকবে এবং সাথে পেয়ে যাবেন একটা গর্জেস ওড়না, সেম কালার সেম কাপড়ের সেম কাজ করে একটা ওড়না পাবেন। এই যে ওড়নার, ওড়নার কাজটা যদি আপনার সরাসরি দেখেন তাহলে আরও বেশি ভালো লাগবে। এই ড্রেসটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, চারটা না সরি পাঁচটা কালার দিতে পারবো, পাঁচটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে একটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। মেহেদি ফাংশনে যেই আপুরা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সেম ওড়না স্যালোয়ারটা পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে স্কাই কালার, টেন এজার সাইজ ছয় হাজার পাঁচশো, ফ্রি সাইজ সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তিন হাজার সাইজ ছয় হাজার পাঁচশো।
এক হাজার টাকা ডিফারেন্স হবে। এগুলো কিন্তু টেন এজার সাইজ। এটার আরেকটা কালার হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে অলিভ কালারটা, অলিভ কালারটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস আকারে কাজ করা থাকবে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। আরেকটি কালার হচ্ছে, এটা হচ্ছে আরেকটি ল্যাভেন্ডার কালার। ফার্স্টে যেই ডিজাইনটা দেখাইছিলাম ওইটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এখানে দুইটা ডিজাইনই আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে। এটা এই দুটোটার প্রাইসই পড়বে ছয় হাজার পাঁচশো। তো আজকের এই ড্রেসগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা চলে আসবেন সরাসরি Fashion Ka Ghar, তিন বাই তিন Eastern Mallika shopping complex level three, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া আছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার। এগুলো হোম ডেলিভারি, বাসায়, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?